কতবার হারামি, 6 বছর সংসার করে বাচ্চা নেয় নাই, আপনার কোনো বাচ্চা নেয় নাই, নষ্ট করে দিতে পারছেন।
কত বড় না, হ্যাঁ, কত কষ্ট পাইছি আমি, কাগজ ছাড়া আমি দেশে যেতে পারিনি।
এই ছেলে কি আর ইটালিতে থাকে? কোন কোন শহরে থাকে?
এই ছেলে এখন মন ফাল্গুন আছে।
মোল ফাল করে থাকে। মানে এটা মানে দেশের এই প্রেমিক ছিল তাহলে।
ওই ছেলের কিছু ছিল না, ছেলে ক্যাম্পে ছিল।
ও ছেলে ক্যাম্পে ছিল, দেখে দেখে ফেসবুক ফেসবুকে এসবে।
হ্যাঁ, সময় পাইছে, সময় দিছে।
আপনি কি এটার জন্য ভাই আফসোস করেন? সত্যি করে কইবেন দি ভাই, আপনার না আপনার।
না না, ও আফসোস করি না। আমি আবার আপনার আরেকটা কথা বলি, এটা আমি প্রকৃতির একটা বিচার পাইছি, আল্লাহ তাআলার কাছ থেকে আমার এটা দরকার ছিল।
হ্যাঁ,
কেমন এম এ বিবাহিত ছিল, আমি জানতাম না সম্পর্ক করছি, পরে আমি বিয়ে করছি, বিয়ে করার আগেই জানছি, বাইক গিয়েছে আমার সাথে, জানতাম।
হুম হুম,
তো মেরে আমি আনার আগে জানতাম, হ্যাঁ, কিন্তু আমি যখন সম্পর্ক করছি মেয়ে আমাকে বলে দেয় এইটা।
যে ওর আরেকটা বিয়ে আছে।
পরে Italy থেকে,
প্রকৃতির বিচার মানে না, আপনি নিজের এখন ক্ষমা করতে পারতেছেন না যে আমার প্রকৃতির বিচার হয়েছে, এটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মাইনে নিতে হবে।
হ্যাঁ, এটা মানে নিতে পারছেন না, আমার আবার একজন নিয়ে গেছে।
হ্যাঁ, ওটা ও আবার ওই জায়গায় থাকতে পারবে।
আমি কি ধর্ম? আমি কি দর্শক বলছিলাম এয়ারপোর্ট থেকে, আমি এখন আছি মিলানো মালপেন্সা এয়ারপোর্ট। আর এখান আজকে দেখা হয়েছিল এক বাংলাদেশি ভাইয়ের সাথে আমার, আর তার সাথে কথা হলো যে সে অনেকগুলো মাল নিয়ে এসেছে। তো এই মালগুলা বুকিংয়ে দেওয়ার জন্য সে কিছু মাল আমার কাছে রাইখা আবার বুকিং দিতে গেছে, কারণ তার মালের ওয়েটগুলো বেশি ছিল, অনেকগুলো লাখের টাকা ছিল। তো সে শেষ পর্যন্ত যখন আমার কাছে আসছে, আসার পর আবার ধন্যবাদ দিয়ে যাওয়ার সময় সে বুকিং দিয়ে দিচ্ছে। বুকিং দেওয়ার পর ধন্যবাদ দিয়ে যাওয়ার সময় সে আমাকে বলতেছে, আমি বললাম ভাই যে আপনি কত বছর ধরে ইটালিতে আছেন? সে আমাকে বললো যে আমি প্রায় 10-12 বছর। তখন আমি জিজ্ঞেস করলাম যে এতগুলা মাল আপনি 10-12 বছর আবার বেশি কেন হয়? হ্যাঁ, আপনি তো প্রতি বছরই যান, দেশে তো কমাই কমাই নিতে পারতেন। তখন সে বললো যে ভাই আমি তো বিয়ে করবো, বিয়ে করার জন্য আমি এই মালগুলা লইছি, আমি বছর বিয়ে করবো, আর আমার আগে যে বউটা ছিল সেটা চলে গেছে। তো হুট করে বলতেছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? তো সে বললো আমার যে আগের বউ ছিল আমি 6 বছর ইটালিতে সংসার করছি, এরপরে সে এখান থেকে চলে গেছে। আচ্ছা, বর্তমান ইটালির অবস্থা, ইটালিতে এই জিনিসটা কিন্তু খুব বেশি হইতেছে এখন, বিভিন্ন শহরে কিন্তু একই অবস্থা। আমি যে শহরে থাকি সেই শহরেই, উনি যে শহরে আছে মন ফাল্গুনে, সেখানেও কিন্তু একই অবস্থা হয়েছে। তরিনোতে সেখানেও কিন্তু একই ঘটনা ঘটছে, ভেনিসেও কিন্তু ঘটনা ঘটতেছে। তো আমি ওনার সাথে যে কথাগুলো বলছি সেই কথোপকথনের কিছু ভিডিও আপনাদের দিব, ওনার চেহারাটা আমি ব্লার করে রাখবো, বাস এতটুকুই, আপনারা দেখেন তারপরে কাহিনীগুলো।
স্বামীরে কি ভালোবাসা দিবে, ভালোবাসা কি জিনিসটা, আমি যে ভালোবাসা কি জিনিসটা স্ত্রীর কাছ থেকে এটা আমি পাইনি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, আপনি দিব না তো, কারণ আবার অন্য জায়গায় আইছিল টাকা টুকা খাইতে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন যাওয়ার সময় কি হচ্ছে, গহনা যতটুকু ছিল বাসায় নিয়ে গেছে।
আইস
আমি দেখছি মোবাইল দেবে না, জোর করে মোবাইল নিয়ে দেখি 7:50 মিনিট এই ছেলের সাথে, ওই ছেলের সাথে, ওই ছেলের সাথে।
কথা বলতেছে।
আমি বললাম তুই ফিরে আইসিস, এখন 9 মাস হয়ে গেছে অলরেডি।
6 বছর সংসার করছে, 6 বছর সংসার করার পরে ইটালিতে আনছেন কত বছর?
Italy 2022-এ,
2022-এ আনছেন ইটালিতে।
2025-এ 24-এ একবার গেছে, থাইকে এক সপ্তাহ থেকে চলে আসছে, জায়গা দিছে, আবার গেছে।
আচ্ছা,
ওই যে আমি একজনের বউ নিয়েছি, এটা আমার প্রকৃতির বিষয়, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। আচ্ছা, ওটা তো ই ছিল, ওটা তো আপনি জানতেন না। যাই হোক,
না না না, জানতাম, আমি তো বিয়ের আগে জানতাম, তো মেরে আমি আনার আগে জানতাম, হ্যাঁ, ঘরে ঢুকছি তো সন্ধ্যা 7:30 দেখি ফোনে কথা বলতে বলতে সাইজে বুঝে বেরিয়েছে সন্ধ্যা 7:30টায়।
যে ওর আরেকটা বিয়ে আছে। মানে ফোনে কথা বলতে বলতে সাহায্য খুঁজে বেরিয়েছে,
হ্যাঁ, ফোনে কথা বলতে মোবাইল দেবে না, জোর করে মোবাইল নিয়ে দেখি 7:50 মিনিট এই ছেলের সাথে, ওই ছেলের সাথে, ওই ছেলের সাথে।
কথা বলতেছে।
আমি বললাম তুই ফিরে আইসোস, এখন 9 মাস হয়ে গেছে অলরেডি।
কাছে আমার কাছে ভালো লাগলো যে ভাই আমি কিন্তু প্রকৃতির বিচার পাইছি, কারণ আমি একটা ভুল করছি, আমার এই ভুলের ক্ষেত্রে আবার এও চলে গেছে।
না 100%। হ্যাঁ
এটা আল্লাহ ছাড়ে নাকি, আপনারও ছাড়ে নাকি। হয়তো বা যে লোকের থেকে আনছেন বা যে লোকের থেকে আইছে সে অনেক কষ্ট পাইছে।
ভাই, আমি একটু পরে।